আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে কুমিল্লা জেলা বুড়িচং থানা বাক্সবল গ্রামে প্রবাসী ফরিদ ভাইয়ের বাসাতে ইনশাল্লাহ চলে এসেছি। আর ফারুক ভাই কিন্তু সরাসরি কারখানা ভিজিট করে আমাদেরকে অর্ডার করেছে টপ রেলিং, বারান্দা এবং মেইন গেট। ইনশাআল্লাহ আমরা সম্পূর্ণ মালগুলো আজকে ডেলিভারি করে দিয়েছি। ফারুক ভাই আমার পাশে আছে, আমরা যে মালগুলো দিয়েছি আপনারা বুঝে পাইছেন কিনা, যারা কিনা ইউটিউবে দর্শক রয়েছে দর্শক উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারুক, আমার ভাইয়ের নাম হচ্ছে ফরিদ, উনি প্রবাসী থাকে। তো ওখান থেকে ভিডিওগুলো দেখছে অনলাইন ডিজাইন ভিডিও থেকে, তখন ভিডিওগুলো ভালো লাগছে, এজন্য আমাদের বাড়ির পাশে গ্রাম, ওনার কারখানা, ওখানেতে যাই ভিজিট করি, দেখি ভাল লাগে ভিডিওগুলা, তখন অর্ডার দেয়, সুন্দর মতন ডেলিভারি দিছে,
জি, আর আপনাদের কাজগুলো পছন্দ হয়েছে কিনা, যেমন আমাদের সাথে যে ডিজাইনের কথা ছিল এবং গ্লাস সিস্টেমের গেটটা, টপ রেলিংটা, জি আপনাদের পছন্দ হয়েছে কিনা?
অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ফিটিং অনেক সুন্দর হয়েছে লাগানোর জন্য।
জি, আর আমি এগুলো আর এক একটা করে দেখাই। আমরা যে টপ রেলিংটা দিয়েছি এটা হচ্ছে লেজার কাটিং করে টপ রেলিংটা দিয়েছি, যেটা ইনশাল্লাহ আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর এটার থিকনেস আমরা কিন্তু খুবই আপনি 4 মিলি, 5 মিলি, 3 মিলি, আপনার সাইজ যতটুকু ততটুকু সাইজ অনুসারে ইনশাল্লাহ নিতে পারবেন। একটু আমি গিয়ে দেখাই, আমরা যে এখানে বারান্দার গ্রিলগুলো ব্যবহার করেছি, বারান্দার গ্রিলগুলো হচ্ছে কলস ডিজাইনের বারান্দা, যেগুলো আপনি কিন্তু অল ডিজাইন থেকে সুবর্ণ মূল্যে পেয়ে যাবেন। এগুলো 1.5 স্টিল টেক কোম্পানি মাল দিয়ে, যেটা আমরা 850 টাকা আসে, 50 টাকা ডিসকাউন্ট করে 800 টাকার মাধ্যমে নিয়ে থাকি, 1.2 দিয়ে 700 টাকা। আর এখানে একটা গেট রয়েছে, যে গেটটা আমরা লেজার কাটিং এর গেট তৈরি করে দিয়েছি। সামনে গ্লাস, পিছনে এসএস সিট আছে, মাঝখানে লেজারটা কিন্তু জাহাজের টেম্পার প্লেট ব্যবহার করে আমরা লাগিয়ে দিয়েছি। এবং দুই পাল্লা, চাইলে বড় পাল্লা খোলা যায়, পকেট পাল্লা খোলা যায়। আর এগুলো কিন্তু এরকম সিস্টেমভাবে আমরা সম্পূর্ণ তৈরি করি, যেটা স্কোয়ার ফিট হচ্ছে 2200 টাকা, যেটা 2200 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আমরা নিয়ে থাকি। আপনি যদি অল ডিজাইন থেকে কোনো কিছু নিতে চান অবশ্যই অল ডিজাইনে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের 64 জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে এই ধরনের মালামালগুলো ডেলিভারি করি। এবং যে টপ রেলিংগুলো রয়েছে এগুলো 850 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে ইনশাল্লাহ অল ডিজাইন থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা কিন্তু সম্পূর্ণ বাড়ির কাজটা সম্পূর্ণ সুন্দরভাবে যতটুকু সম্ভব ফুটিয়ে তুলেছি আলহামদুলিল্লাহ। এরকম ধরনের আনকমন বাড়ির কাজ যদি আপনি আমাদের থেকে নিতে চান অবশ্যই কারখানা ভিজিট করতে পারেন, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।